Hello guys, Lona's Creativity তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নববর্ষ, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর তোমাদের সকলের খুব খুব ভালো কাটুক, খুব ভালো থাকো তোমরা। আর এবছর আমার ছেলের প্রথম নববর্ষ, এবছরের নববর্ষটা আমার কাছে খুবই খুবই স্পেশাল। তো আজকের দিনটা কিভাবে কাটাবো, কি কি করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আমি স্নান টান করে চলে এসেছি, সকালে ঠাকুরকে ধূপ দেব, দিয়ে আজকের দিনটা শুরু করব। তো চলো আসো, আজকের ব্লগটা শুরু করা যাক।
দরিরা দরিরা রা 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 দরিরা রা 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 দরিরা দরিরা রা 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 দরিরা দরিরা রা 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 দরিরা রা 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 রা।
কুটুস এর প্রথম বৈশাখ, সকাল সকাল স্নান করে রেডি হচ্ছি, যাব ওর পাপার দোকানে। তো স্নান করে এখানে চলে এসেছি, আর এখন আমি স্কিন কেয়ারটা করে সিঁদুরটা পরে নেব। সবাইকে বলো বাবা শুভ নববর্ষ, বলো বেটা, সবাইকে বলো শুভ নববর্ষ। তোমাদের সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক, বলো তো, সবাইকে বলে দাও। হ্যাঁ, দিদি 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 দিদি। এখন কোথায় যাচ্ছি আমরা? এখন যাচ্ছি কোথায় বলে দাও তো? পাপার দোকানে। এখন ঘড়িতে বাজে সকাল 11টা, আর আমি আর ছেলে এখন যাচ্ছি দোকানে। পুজো হবে, আমরা নিজেরাই আর কি করব। তো চলো যাওয়া যাক। এই তো আসছে তো।
এই যে বেরিয়েছে, কালকে রাতে তোমার সাথে দেখাই হয়নি। এই যে, এই যে।
কালকে রাতে দেখা হয়নি তোমার সাথে? হ্যাঁ, তোমার সাথে দেখা হয়নি কালকে রাতে?
কি বলছে, কি বলছে আঙ্কেল, কি বলছে?
এই তাকাও, দেখা হয়নি তোমার সাথে কালকে রাতে? ঘুমিয়ে পড়ে।
আমি আর ছেলে এখন এসেছি ওর পাপার দোকানে, এখানে পুজো হবে, তো আমরা আসলাম। প্রচণ্ড গরম বাইরে, বীভৎস গরম। বৈশাখের প্রথম জানান দিচ্ছে যে কতটা গরম পড়বে আগামী দিনগুলোই। তো যাই হোক এসেছি। আর এখানে এখন গৌরব খাতা লিখছে, ঠাকুরমশাই দিয়ে পুজো হয় না, নিজেই ও খাতা লিখে পুজোটা করে। এখানে কুটুস বসে পড়েছে পাপার কোলে। এই যে বেটা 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 বেটা, তাকো এদিকে তাকো। ও এখন পাপার কোলে এই যে বসে পড়েছে। আজকে বিকেল 4:30, আর আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর মা বাবার সাথে দেখা করতে। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে আমার ছেলে চারিপাশ দেখতে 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 যাচ্ছে, জানলা দিয়ে চারিপাশ ও দেখতে দেখতে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগরে। এই যে এখানে রয়েছে মা, নাতিকে কোলে নিয়েছে, নাতিবাবুকে। মার খুব মন খারাপ হয়ে গেছিল, কদিন নাতিবাবুকে দেখতে পাইনি, তো আজকে সেই কারণেই নিয়ে আসা। এখন দেখে ভালো লাগছে তো, এখন খুশি আর কি নাতিবাবুকে দেখে। আর এই যে এখানে গৌরব রয়েছে, এখানে আমার বাবা। তো চলো বেশিক্ষণ আমরা দাঁড়াবো না, কারণ ওখানে গিয়ে আবার হালখাতা করা আছে, তো চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।